আরো বাংলাদেশি নেবে ইতালি। বৈধ উপায়ে আরও বাংলাদেশি নিতে চায় ইতালি। অবৈধভাবে ইতালি গিয়ে বৈধ হতে পারবে বাংলাদেশিরা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঢাকায় নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও এলেসান্দ্রো জানিয়েছেন, তারা আরও বাংলাদেশিকে তাদের দেশে নিয়োগ দিবে, তবে তা হতে হবে বৈধ উপায়ে। বর্তমানে প্রায় ২ লাখ বাংলাদেশি দেশটিতে রয়েছেন। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্রমন্ত্রী ড. হাসান মাহমুদের সঙ্গে সেজন্য সাক্ষাতে এ আগ্রহের কথা প্রকাশ করেন তিনি। ইতালির রাষ্ট্রদূত বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে বিশেষ বলে অভিহিত করে আন্তোনিও বলেন, প্রায় ২ লাখ বাংলাদেশি অভিবাসী সেখানে রয়েছেন, যারা দুদেশের অর্থনীতিতেই ইতিবাচক ভূমিকা রাখছে। এ সময় বৈঠকে পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে চামড়াজাত পণ্য, অটোমোবাইল, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতে ইতালির সহযোগিতা কামনা করেন। বৈঠকে উপস্থিত উভয় পক্ষ ইতালিতে ২০২০ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দ্বিপাক্ষিক সফর ও ২০২৩ সালে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার সম্মেলনের সাইডলাইনে দুই দেশের প্রধানমন্ত্রীর বৈঠকের কথা স্মরণ করেন। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির প্রস্তাবে রাষ্ট্রদূত যৌথ চেম্বার অব কমার্স প্রতিষ্ঠার বিষয়ে গুরুত্ব দেন। এদিকে বিভিন্ন দেশ থেকে ২০২৩ থেকে ২০২৫ সালের মধ্যে ৪,৫২,০০০ শ্রমিক নেবে ইতালি সরকার। দেশটিতে সবচেয়ে বেশি চাহিদা রয়েছে নার্স, ডাক্তার, ফিজিওথেরাপিস্ট, স্বাস্থ্যসেবা এবং সামাজিক পরিষেবা খাতের কর্মীদের। ইউরোপীয় ইউনিয়নের EU বাইরের দেশ থেকে কর্মী নিতে দেশটি এরই মধ্যে কাজ শুরু করেছে। ২০২৭ সালের মধ্যে ১০টি খাতে দক্ষ কর্মী নেওয়া হবে। এমন উদ্যোগ বাংলাদেশিদের জন্য বিশাল সুযোগ হিসেবে দেখছেন প্রবাসীরা। অবৈধভাবে ইতালি গিয়ে বৈধ হতে পারবে বাংলাদেশিরা। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি পৌঁছানো অবৈধ শরণার্থীর সংখ্যা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে এবং ২০২৪ সালের শুরুতে এই ঢলের মূল হোতারা হচ্ছে বাংলাদেশিরা। ইতালির কট্টর ডানপন্থী সরকার নানা পদক্ষেপ নিয়েও ভূমধ্যসাগর পাড়ি দিয়ে আসা অবৈধ অভিবাসীদের ঢল থামাতে পারছে না। ইউরোপীয় ইউনিয়নের আইন এবং মানবিক কারণে উত্তাল সমুদ্র পাড়ি দিয়ে আসা মানুষগুলোকে আশ্রয় দিতে বাধ্য হচ্ছে দেশটি। ফলে প্রতিদিনই ইতালির লাম্পেদুসায় জড়ো হচ্ছেন শত শত অভিবাসন প্রত্যাশী। চলতি বছরের প্রথম মাসেই ইতালিতে আসা শরণার্থীদের মধ্যে বাংলাদেশিরা রয়েছেন শীর্ষস্থানে। চলতি বছর এ পর্যন্ত সমুদ্রপথে প্রায় ৪,০০০ অভিবাসন প্রত্যাশী প্রবেশ করেছেন, যাদের মধ্যে ৭৫৫ জন বাংলাদেশি রয়েছেন। এমন খবরে উদ্বেগ জানিয়েছেন ইতালির বাংলাদেশি কমিউনিটির নেতারা। একই সঙ্গে ঝুঁকিপূর্ণ এই পথ পরিহারের আহ্বান জানিয়েছেন তারা। গত ২ বছরে জীবনের ঝুঁকি নিয়ে সাগরপথে ইতালিতে প্রবেশ করেছেন প্রায় ২,৬৩,০০০ অভিবাসন প্রত্যাশী, যাদের মধ্যে বাংলাদেশি রয়েছেন ৩৫,০০০-এর বেশি। তবে এসব অভিবাসীদের বৈধ হওয়ার সুযোগ নেই। ইমিগ্রেশন বিশেষজ্ঞ এবং কমিউনিটি নেতারা বলেছেন, বৈধভাবে ২০২৫ সাল পর্যন্ত ইতালিতে শ্রমিক আসার সুযোগ রয়েছে।
তাই জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্রপথে না আসার পরামর্শ তাদের। কট্টর ডানপন্থী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতায় আসার পর প্রবাসী বাংলাদেশিদের মধ্যে নানা শঙ্কা ছিল। কিন্তু ৩ বছরের স্পন্সর ভিসায় ৪,৫২,০০০ শ্রমিক আনার আইন পাশের মধ্য দিয়ে দেশটির সরকার প্রমাণ করেছে যে তারা বিদেশি শ্রমিক বিরোধী নয়।